সম্মানিত মৎস্য খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের মাঝে নিয়ে আসলাম দুই হাজার পঁচিশ সালের S A chocolate colour hybrid মাগুর মাছের নতুন পোনা। দেখেন ভিউয়ার্স, এখন আমরা কিছু গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো। এই ছোট্ট সাইজের হাইব্রিড মাগুর মাছকে কি খাবার দিবেন এবং এই চকলেট কালার হাইব্রিড মাগুর মাছটা মাত্র তিন মাসে কিভাবে বাজারে বিক্রি করতে পারবেন, আজকের ভিডিওটা আমি সম্পূর্ণ দেখাবার চেষ্টা করব। আর আমাদের ভিডিওটা যদি ভালো হয় এবং ভালো লাগে তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। সম্মানিত মৎস্য খামারি ভাইরা, এখন আমি আপনাদের মাঝে নিয়ে আসলাম S A chocolate colour hybrid মাগুর মাছের নতুন পোনা। দেখেন ভিউয়ার্স, প্রতিটি মাছের সাইজ হলো দেড় থেকে দুই ইঞ্চি সাইজের পোনা এবং এই হাইব্রিড মাগুর মাছটা কিন্তু এক কেজিতে হবে এক হাজার পিস, এক হাজার পিসে এক কেজি হবে। দেখেন ভিউয়ার্স, ভিউয়ার্স এখন যে খাবারটা আমরা হাইব্রিড মাগুর মাছকে দিচ্ছি এই খাবারটার নাম হলো Nourish zero point one milli, একদম ভাসমান ফিট খাবার। দেখেন ভিউয়ার্স, এই খাবারটা আপনারা এক সপ্তাহ খাওয়াতে পারবেন। এক সপ্তাহ পরে আপনারা খাবার খাওয়াতে পারবেন মরা মুরগি, মুরগির নাড়ি বুড়ি এবং মুরগির যে বিষটা যে আছে ওই খাবারটা কিন্তু আপনারা এই মাগুর মাছকে খাওয়াতে পারবেন। দেখেন ভিউয়ার্স, আর এই হাইব্রিড মাগুর মাছটা কিন্তু আপনারা চাষ করতে পারবেন যাদের পুকুরের উপর মুরগির ফার্ম এবং হাঁসের ফার্ম এবং গরুর ফার্ম আছে, তারা কিন্তু এই হাইব্রিড মাগুর মাছটা কিন্তু একদম বিনা খরচে কিন্তু পুকুরে চাষ করতে পারবেন। আর এই হাইব্রিড মাগুর মাছটা কিন্তু আপনারা মাত্র তিন মাসে কিন্তু এটা বাজারে বিক্রি করতে পারবেন। তিন মাসে কিন্তু প্রতিটি মাছের ওজন আনতে পারবেন এক কেজি দুইশো থেকে তিনশো গ্রাম করা কিন্তু সম্ভব। দেখেন ভিউয়ার্স, আর আপনারা যারা দুই হাজার পঁচিশ সালের S A chocolate colour hybrid মাগুর মাছের পোনা অফার মূল্য যারা নিতে চান তারা আমাদের স্ক্রিনে অথবা ইনবক্সের নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে একদম সীমিত প্রাইসে কিন্তু নিতে পারবেন। দেখেন ভিউয়ার্স, আর এখন কিন্তু আমাদের কাছে কিন্তু বিভিন্ন সাইজের কিন্তু এখন হাইব্রিড মাগুর মাছের পোনা রয়েছে কিন্তু।
একশো থেকে শুরু এক হাজার লাইনের পর্যন্ত এখন আমাদের কাছে রয়েছে কিন্তু। দেখেন বিয়স, আর প্রতিটি মাছের কালার পাবেন একশো পার্সেন্ট গ্যারান্টি সহ আমরা দিতেছি চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা। দেখেন।